প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা এক ভদ্র নম্র সম্র মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে সামিয়া। সামিয়ার পরিবারে বাবা মা কেউ নেই, তার খালি ছোট একটা ভাই আছে পৃথিবীতে, আর আপন বলতে কেউ নেই। থাকে খালার কাছে। খালা তো আর তেমন আদর যত্ন করতে পারে না, মা বাবার মতো তো কখনো ভালোবাসবে না। তো খালা পরের বাসায় কাজ করে, তো আর সামিয়া সেলাই মেশিনের কাজ করে সংসার চালায়। তো সামিয়া এখন এসেছে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে নাকি তাকে জীবনসঙ্গী করতে পারবে। সামিয়ার বিয়ের বয়স হয়েছে। সামিয়ার বিয়ের বয়সের কথা বা বিয়ের কথা কেউ বলে না, কারণ তার তো তেমন বড় আত্মীয় স্বজন নাই যে তার বিয়ে শাদীর কথা বলবে বা দেখবে। কিন্তু সেই জন্য সামিয়া নিজেই বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা করার জন্য ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করবে। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, যদি তাকে একটু ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, তাহলে তার আর জীবনে কিছু চাই না। সামিয়ার কোনো টাকা পয়সার প্রতি লোভ লালসা নেই। সামিয়া শুধু চায় যে স্বামীর একটু সুখ, আদর, ভালোবাসা, যেটা পেয়ে সারা জীবন স্বামীর সাথে এক ছাদের নিচে থাকতে পারে। সামিয়া বেশি পড়াশোনা করতে পারেনি। সামিয়া সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো বর্তমানে সামিয়া ইউটিউবে এসেছেন একটা মনের মানুষের জন্য, যাকে জীবনসঙ্গী করতে পারবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।